হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দেখাবো আমি কাতলা মাছের কালিয়া রান্না রেসিপি। এই যে বড় বড় একটা কাতলা মাছ কিনছিলাম, একটা বড়, অনেক বড় ছিল, তো ওই কয়েকটা পিস নিয়েছি। এই পিসগুলো দিয়ে আমি আজকে আপনাদের এই কাতলা মাছের কালিয়া রেসিপি তৈরি করে দেখাবো। খুবই ইজি এবং খুবই সুস্বাদু। এখানে আমি হলুদ, মরিচ, লবণ তিনটা দিয়েছি। এটা মাখিয়ে নিব, মাখিয়ে ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে ভালো করে মাছটা ভেজে নিব। কাতল মাছের কালিয়া অনেক টেস্টি, মাছটাও তো টেস্ট, অনেক বড় মাছ ছিল। আর এটা করলে মাছের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই তো জানেন যারা খান। তো আমি বানাচ্ছি, দেখেন কিভাবে রেসিপিটা করি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াই গরম না হলে আবার লেগে যাবে, এর জন্য ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি কি কি দিয়ে দিব দেখাচ্ছি। এই যে তিনটা কই দেখা যায়, তিনটা এলাচ, এই ছোট ছোট কোয়া তিনটা দারচিনি আর একটু লবঙ্গ। তেল নষ্ট হয়ে যাচ্ছে, সাথে পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভেজে নিব। এখানে আমি তেল এড করবো না, কারণ আমার এটা বাটতে হবে, তার জন্য তেল বেশি দিলে এটা বাটাটা কষ্ট হয়ে যাবে। আর এ পর্যায়ে টমেটোগুলো আমি এখানে দিয়ে দিব। গাইজ, এই যে মশলাটা ভুনা হচ্ছে, এই মশলাটার ফ্লেভার এতটা সুন্দর, মানে এখনই অ্যারোমা ছড়াই গেছে এদিকে চারপাশে, অনেক মানে সুঘ্রাণ বেরিয়ে আসছে। তো এটার কাজটা হলো যে আমি পেঁয়াজটার টমেটোটার যে কাঁচা কাঁচা ভাবটা ভালো করে ভেজে এটা বেটে নিলে তো ওই কাঁচা ভাবটা থাকবে না এবং খেতে অত্যাধিক টেস্টি হবে। এটা আমি পরে আবার তেল দিয়ে ভুনবো, সেটাও দেখাবো। এ পর্যায়ে মশলাটা আমি নামিয়ে বেটে নিব। দেখতেছেন কেমন? জাস্ট এমনই আমি যা চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। তো কড়াই এই পর্যায়ে একটু তেল দিয়ে দিব।
তেল দিয়ে একটু আদা রসুনটা ভুনে নিব, আদা রসুন বাটাটা, কারণ ওই মশলাটা অনেকটা ভুনা, এই কাঁচা মশলাটা এটা কিন্তু ভুনা না। তো এই মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে বাটলা মশলাটা এটা দিয়ে দিব পুরোটা। এখানে আমি কিছু মশলা অ্যাড করব, সেই মশলাগুলো দিচ্ছি আমি, সাথে থাকুন দেখুন। সামান্য হলুদের গুঁড়া, সামান্য, বেশি না, সামান্য ঝাল মানে মরিচের গুঁড়া, কাঁচামরিচ ছিল তো সামান্য মরিচের গুঁড়া, এটা একটু অন্যরকম হবে টেস্টটা। আর সামান্য জিরা গুঁড়া। আর যে আমি যে মশলাটা দিয়েছিলাম ওটা তো বেটে ওখানে হয়ে গেছে, তো ওইটার ফ্লেভারটাই অনেক সুন্দর আসতেছে, আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এখন এখানে একটু আমি লবণ দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে আরও কষিয়ে নিব। আমার মশলাটা একটা সুন্দর মতো কষিয়ে গেছে, একবারে তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু টক দই। টক দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি, আবার দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে দইটা ফেটে যাবে।
এই পর্যায়ে আঁচটা বাড়িয়ে দিব। আমার গ্রেভিটা যা হয়েছে এটা দিয়ে ভাত খাওয়া যাবে আশা করি, মাছ দিতে হবে না, কিন্তু মাছটা দিলে তো লেভেল আরও বেড়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে একটু সামান্য একটা জিনিস দিব, সেটা দেখাচ্ছি। যেহেতু এটা কালিয়া মাছের রোস্ট বলে, যে এই পরিমাণ একটু চিনি দিয়ে দিব এখানে। এটা অপশনাল, এটা না দিলেও হয়, এটা দিলে একটু টেস্টটা ভালো আসে। এই কারণ মাছের রোস্ট যেহেতু রোস্ট একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই ক্ষেত্রে এই দই সহ মশলাটাও কষানো প্রায় শেষের দিকে, খুব সুন্দর কষানো হয়েছে। এরপর আমি একটু পানি দিয়ে দিই, সামান্য পানি। আমি ঝোলটা টেস্ট করে দেখবো সব ঠিক আছে কিনা। তো আমার লবণ লাগবে, আর সব ঠিক আছে। আর একটু পানি দিতে হবে, একটু লবণ দিয়ে দিব। লবণ দিলেই মাছগুলো ছেড়ে দিব। পারফেক্ট, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমন।
পর্যায়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করব। এতটা টেস্টি হইছে বলার বাইরে, আপনারা খেয়ে বলবেন যে কি আমি যে টেস্ট করছি অলরেডি। তো গাইজ আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। তো কেমন হলো জানাবেন, ভিডিওটা কেমন লাগলো। আমার রান্না কিন্তু অনেক অসম্ভব রকমের টেস্ট হয়েছে, আমি তো আর আপনাদের খাওয়ায় বুঝাইতে পারবো না, কিন্তু আসলেই রান্নাটা অনেক টেস্টি একটা রান্না। নিজেরা বানিয়ে খাবেন তাহলে বুঝতে পারবেন। ওকে, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।